জামাত ইসলাম যদি বিএনপির সাথে স্বতন্ত্র যদি দাঁড়ায়, তাহলে জামাত ইসলাম আগামীতে রাষ্ট্র ক্ষমতা জামাত ইসলামই পাবে। দেশের জনগণ রাষ্ট্র ক্ষমতা দেখে জামাত ইসলামী কি চায়? কেন বিএনপি মানুষকে মূল্যায়ন করে না? তারা মূল্যায়ন করে কাকে? যারা 5 তারিখ পর আইছে তাদেরকে মূল্যায়ন করে। আমরা বিএনপির জন্য কি না করছি, 10 লাখ টাকা দেনা হয়েছে, বাড়ি জায়গা জমি নিয়ে শূন্য করেছি। তারপর আমরা কেউ কাছে হাত পাচ্ছি না, আমাদেরকে 10 টাকা টাকা দাও। 5 তারিখ পর যারা আইছে তাদেরকে মূল্যায়ন করে। তারা লেখাপড়া, তোরা কি বোঝো রাজনীতি?
এর আগে আপনি তো সাপোর্টার ছিলেন বিএনপির।
বিএনপির আগে সাপোর্ট ছিলাম, বিএনপির জন্য প্রায় 10 লাখ টাকা দেনা হয়েছে, শুধু বিএনপি করছে দেখে 10 লাখ টাকা দেনা হয়েছে। জায়গা জমি বেচতে নিয়ে বিএনপি মামলা চালাইতেছে। দল ভালোবাসিতে করছি। আজ এই 5 তারিখ সামান্য একটা লোক, তা তোরা রিক্সা চালাও, সে একজন রিজভী স্যার পিএস, সে বলে তুই রাজনীতি কি বোঝো, তা তোদেরকে মামলা দিয়ে ধরাই দেবো, তোদেরকে মামলা দিয়ে ধরাই দেবো। হাসিনা সে একজন পাওয়ার দাইছে, সে জিরো হয়ে গেছে। তার সে সময় মামা খালু ছিল কোথায়? একজন রিজভী স্যার পিএস, সে বলে সে সময় তার মামা খালু ছিল কোথায়? আমাদের সামনে সেখানে সময় আন্দোলন করাইতাম। আমরা দেশ বাঁচাও মানুষ বাঁচাও দুর্নীতি লুটপাট করো, আমরা রাষ্ট্রটা প্রমাণ করছি, পুলিশের সামনাসামনি আমার মুখোমুখি হয়েছি। সমাজে আমার কেউ ছিল না। হাজার হাজার নেতা বিএনপি ধরে নিয়েছে। যে সময় বিএনপি নেতা মহাসচিবকে, খসরু মাহমুদ চৌধুরীকে, আব্বাসকে ধরে নিয়েছে, প্রেস ক্লাবে আমরা এক মাস মানববন্ধন করছি, প্রেস ক্লাব পার্টি অফিস ছাড়ি নাই। আজ আমাদেরকে মূল্যায়ন করে না। তা তোরা কেডা? তোরা কেডা? তোরা কেডা? আজ তার বিএনপি নেতারা বলে, তো কেডা? সামান্য একজন পিএস, সে বলে তোরা কেডা? আমি ফোন দিলে তোদেরকে ধরে নেবে, তোদের পস্তে পস্তে যাবে। আমরা চাই আগামী রাষ্ট্র চাই, জামাত ইসলামকে বলতে আমরা বলবো, জামাতের আমিরকে বলবো, আপনারা বিএনপির সাথে পাল্টাপাল্টি করেন, যান দেশের জনগণ আপনাদেরকেই আনবে ইনশাল্লাহ। তারা যদি জামাত ইসলাম যদি স্বতন্ত্র পার্টি হতে দাঁড়ায়, তাহলে জামাত ক্ষমতা আসবে 100 জনের মধ্যে। এখন আমাদেরকে মূল্যায়ন করে বিএনপি, বিএনপি ক্ষমতা আসলে কি মূল্যায়ন করবে তা আমরা বোঝাই গেছে। আমাদেরকে এখনই মূল্যায়ন করে না, তাদের জন্য কি না করছে বিএনপির জন্য। 28 অক্টোবর তাদেরকে মাঠ ফাঁকা করে দিয়েছে, প্রেস ক্লাব, পার্টি অফিসে প্রেস ক্লাব আমরা ছাড়ি নাই 3 মাস। এই প্রেস ক্লাব পার্টি অফিস আমরা ছাড়ি নাই। তাদের মুক্তির জন্য আমরা কি না করছি, সে অন্তত তোরা কেটা, তোর দেশকে চিনি না। আমরা বলবো দেশের জনগণ 100 জনের মধ্যে জামাত ইসলামকে চাই। কেন চাই? জামাত ইসলাম তার কর্মীদেরকে মূল্যায়ন করে, তার নেতাদেরকে মূল্যায়ন করে। সেই কারণে জামাতের কোনো রেকর্ড খারাপ নয়। দেশের জনগণ, দেশ গ্রামের মানুষ সবাই জামাতের মধ্যে আনিয়ে গেছে। আমরা আর আগামীতে রাষ্ট্র ক্ষমতায় দেশের জনগণ যেদিকে চাইবে আমরা সেদিকে যাব। তারা চাঁদাবাজি, চাঁদাবাজি করে কারা? 5 তারিখের পর যারা ঢুকছে বিএনপির মধ্যে, তারা তাদের উস্কে দিয়ে তারা চাঁদাবাজি করে। আজ আমরা যেখানে আমরা 28 অক্টোবর যেখানে মাঠে কাজ করছি, আমাদেরকে কোনো হলা বলে নাই তোমরা কি, তোমাদের পরিবার কি করে চলে, তোমাদের সংসার কি করে করে। কেউ আমাদেরকে 5টা টাকা, 1000 টাকা দিতে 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 তোমরা একটা তো সংসার বাজার করে খাইও, কেউ একটা তারা আমাদেরকে টাকা দেয় না। ছাত্রদের সাথে নিজের নিজের জীবন বাজি রেখে ঢাকা শহর রিক্সাওয়ালা রাজপথে খাটছে। বিএনপির জন্য আমরা কি না করছি, কি না করছি তাদের জন্য। সে আমাদেরকে সামান্য একজন পিএস, সে বলে তোদেরকে আমি ফোন দিলে তোকে বাসাতে ধরিয়ে আনবে। সামান্য একজন পিএস, সে একজন পিএস।